শুভ সন্ধ্যা। এখন চট্টগ্রামে সন্ধ্যা, চট্টগ্রাম থেকে বলছি। আজকে আন্তর্জাতিক মিডিয়ার কিছু সংবাদ শুনছিলাম, কিছু আন্তর্জাতিক বিভিন্ন বিষয় পড়ছিলাম, বিভিন্ন প্রবন্ধ আর্টিকেলগুলো পড়ছিলাম। এক জায়গার মধ্যে আমার দৃষ্টি আকর্ষণ হলো, যেহেতু বাংলাদেশ বিষয়টাকে নিয়ে বিষয় নিয়ে আমি বেশি লেখাপড়া করি, সে কারণে আমি বাংলাদেশের আর্টিকেল, বাংলাদেশ সম্বন্ধে বিশ্বের কোথায় কি আর্টিকেল লিখছে সেগুলো দেখি। সেই আর্টিকেলগুলো দেখতে দেখতে বাংলাদেশের ভূ রাজনীতির বিষয়গুলো যখন আমি পড়ছিলাম এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন বক্তব্য শুনছিলাম, তখন আমি দেখলাম ফেনী নদী কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। বিভিন্ন আর্টিকেল পড়ে, বিভিন্ন জার্নালের আর্টিকেল পড়ে এবং বিভিন্ন বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ার বিভিন্ন বক্তব্য শুনে আমার হঠাৎ করে মনে পড়ে গেল, আমি জানি না আপনাদের মনে আছে কি না, সে আবরার ফারহাদের কথা। বাংলাদেশের সবথেকে মেধাবী ছাত্ররাই প্রকৌশল, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বুয়েটে পড়ে বা চান্স পায়। আবরার ফারহাদের নৃশংস হত্যাকাণ্ডের কি কারণ আমি জানি না, কিন্তু একটি কারণ তার একটা পোস্ট ফেসবুকে সে লিখেছিল যে হাসিনার নয়াদিল্লি সফরের সময় বন্দর ব্যবহার, জল ভাগাভাগি এবং জ্বালানি সম্পদ রপ্তানির মতো বিষয়গুলো বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে শেখ হাসিনা ব্যর্থ হয়েছিল। এই একটি পোস্টের জন্য তাকে জামাত শিবিরের কর্মী এই সেই অনেক কিছু বলে কি নৃশংসভাবে এই মেধাবী ছাত্রকে মেরে ফেলা হলো। আজকে যখন ফেনী নদীর বিষয়ে আমরা পড়ছি তখন মনে পড়ছে যে আসলে ফেনী নদী আমাদের এবং এই যে জল ভাগাভাগি বিষয়গুলো আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আমরা যদি ফেনী নদীর দিকে তাকাই, এই ফেনী নদী ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় শ্রেণী থেকে উৎপন্ন হয়ে পার্বত্য চট্টগ্রামের হয়ে দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়েছে এবং এরপরে এটি পশ্চিমে প্রবাহিত হয়ে চট্টগ্রাম থেকে ত্রিপুরার আলীগঞ্জ পর্যন্ত, এরপরে বঙ্গোপসাগরে পড়ার আগে নোয়াখালী থেকে চট্টগ্রামকে বিভক্ত করে সমতলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। একশো ষোলো কিলোমিটার দীর্ঘ এই নদীটি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার বেলছড়ি থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। রামগড়, ফটিকছড়ি হয়ে প্রবাহিত হয়ে চট্টগ্রামে মিরসরাই উপজেলা ও ফেনী, ছাগলনাইয়া, সোনাগাজী, ফেনী উপজেলা সীমানার মধ্যে প্রবাহিত হয়ে একশো আট কিলোমিটার পথ অতিক্রম করার পরে সোনাগাজীর কাছে বঙ্গোপসাগরে মিশেছে। এই অঞ্চলটি কিন্তু একসময় খিসা নদী নামেও পরিচিত ছিল। সে অনেক পুরনো ইতিহাস, সেটা আরেকদিন বলবো। তখন সমুদ্র কিন্তু আরও অনেক কাছে ছিল। এই যে এই যে বৃহত্তর নদী, এই নদীটি, এই ফেনী নদী চট্টগ্রাম এবং ফেনী নোয়াখালী পর্যন্ত এই অঞ্চলটাকে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে কিন্তু বিচ্ছিন্ন করে রেখেছে। চারটি সংযোগ সেতুর মাধ্যমে এই এই আমরা বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সম্পৃক্ত চট্টগ্রামের এই অঞ্চলটা। এই ফেনী নদীর নদীর বিষয়ে যখন একটি সমঝোতা স্বাক্ষর ভারতের সাথে হয়েছিল, তখন ভারত ভারত বলেছিল one point eight two cusec বা ঘনফুট প্রতি সেকেন্ডে পানি প্রত্যাহারে তারা সম্মত হয়েছিল, যা পানি সংকটে থাকা সাবরুম শহরে পানি সরবরাহ করা হবে। দক্ষিণ ত্রিপুরা সাবরুম বঙ্গোপসাগর থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে, তবে এটি একটি স্থলবন্দর। ফেনী নদীর পানি ব্যবহার করে সেখানে সেচ প্রকল্প হবে এবং ইত্যাদি বিভিন্ন প্রকল্প নেওয়া হয়েছিল। কিন্তু কিছু প্রকল্প নেওয়া হয়েছিল যে প্রকল্পগুলোর যে কেমিক্যাল রিয়েকশন হবে, প্রাকৃতিক বিপর্যয় হবে, সেই বিপর্যয়ে ভাটির এই অঞ্চলে আমাদের জন্য অনেক ক্ষতি ক্ষতি হবে। বিশেষ করে চট্টগ্রামের হালদা নদীর যে মাছের যে প্রজনন ক্ষেত্র, সেখানেও অনেক ক্ষতিকর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই যে সাবরুম সংযোগের জন্য ফেনী নদীর উপর একটা একশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ চার লেনের চার লেনের সেতু বাহাত্তর কোটি রুপি দিয়ে ভারত সরকার নির্মাণ করেছিল, যেটার জন্য আমরা এটা উদ্বোধন করার জন্য মোদিও এসছিল এসছিল। কত গুরুত্বপূর্ণ ছিল এই সেতুটা, যাতে করে এই স্থল বেষ্টিত সাবরুম শহরের সাথে বাংলাদেশের রামগড়ের সাথে সংযুক্ত করা হয়। এই সেতুটি বঙ্গোপসাগরের অবস্থিত বাংলাদেশের বৃহত্তর সমুদ্র বন্দর বন্দর চট্টগ্রামের সাথে সরাসরি তার প্রবেশদ্বারের প্রবেশদ্বারকে উন্মুক্ত করেছে। অর্থাৎ এই সেভেন সিস্টারের এই জায়গাটা সাবরুম থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব কিন্তু সত্তর কিলোমিটার এবং সাবরুম থেকে আগরতলার দূরত্ব মাত্র একশো তিরিশ কিলোমিটার। বর্তমান ভারতের উত্তর পূর্ব অংশ পশ্চিমবঙ্গের একটি সরু করিডোরের মাধ্যমে দেশের বাকি অংশে সংযুক্ত রয়েছে, যেটা চিকেন নেক। সুতরাং এই ফেনী নদীর উপর এই ব্রিজটি উৎপন্ন ফলে চট্টগ্রাম বন্দরের সরাসরি রাস্তা দক্ষিণ পূর্ব এবং পূর্ব এশিয়ার সাথে ভারতের বাণিজ্যকে ত্বরান্বিত করেছিল। সুতরাং ফেনী নদী ভারতের জন্য কত গুরুত্বপূর্ণ। এই যে ফেনী ফেনী নদী, এই ফেনী নদীতে যে বন্যা হয়েছে এবং এই ফেনী নদীতে যে প্রাকৃতিক বিপর্যয়গুলো হয়েছে, সেগুলো কিন্তু প্রাকৃতিক যতটা নয়, তার সাথে কিন্তু কিছু অন্যান্য কিছু বিষয়ও এখানে জড়িত আছে। তবে এইটি একটা বিষয় আমাদের জন্য এটি খুবই আমাদেরকে ভাবায় যে ফেনী নদী নদীতে যে সাবরুম অঞ্চলে যে পানিটি নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে যে বিভিন্ন প্রকল্পগুলো তৈরি করা হয়েছে, সে প্রকল্পগুলোর যে পানি দূষণ, জল দূষণ, এই এই পানি দূষণটা আমাদের এই ভাটি এলাকায় না কি ভাটি এলাকার মধ্যে যথেষ্ট প্রভাব ফেলবে এবং এই অদূর ভবিষ্যতে আমাদের এই খাগড়াছড়ি মাটিরাঙ্গার এই যে এখানে একটা আশি কিলোমিটার পথ নৌ নৌকা পথে চলা যায়, এই যে এই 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 আশি পয়েন্ট আশি পয়েন্ট এইট আশি পয়েন্ট পাঁচ কিলোমিটার ছোট নৌকায় চলাচল করা যায়, এই এলাকাগুলো কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাবে। এই বিষয়গুলো, এই জলভাগের বিষয়গুলো নিয়ে কিন্তু আবরার লিখেছিল। অনেকেই বলেছে, যারাই বলেছে আবরারকে তো মেরে ফেলা হলো, অনেকে গুম, অনেক প্রাবন্ধিক অনেক কিছু লেখার কারণে যে গুম খুমের কারণ এগুলো। আমি আমার নিজের একটি কথা বলি, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় সময় আমি অনেক প্রবন্ধ লিখেছি। দেখা গেছে যেখানে আমরা খুব সরকারের সমালোচনা করেছি সে প্রবন্ধগুলো প্রকাশিত হতো না, অন্য প্রকাশিত হতো। তারপরে কিছু পত্রিকা আমার কিছু প্রবন্ধ প্রকাশ করেছে যেখানে আমি শেখ হাসিনার দুর্নীতি, দুর্নীতির মহা উৎসব, এই ধরনের অনেকগুলো প্রবন্ধ লিখেছি যেগুলো প্রকাশিত করেছে কয়েকটি পত্রিকা সাহস করে। এই সবগুলো নিয়ে যখন আমি একটি সংকলন করতে বের করতে চাইলাম, আমার প্রকাশক সে বলল যে না, আমি আপনার বই প্রকাশ করব না। আমি আমার আমি আমি টাকা দেব, আমার টাকায় আমি প্রকাশ করব। আমার যেহেতু অনেকগুলো প্রবন্ধ প্রকাশিত হয়ে গেছে, আমি প্রকা বইগুলো প্রকাশ এই প্রবন্ধগুলো নিয়ে আমি আস্তে আস্তে দুই তিন খণ্ডের সংকলন হিসাবে করব, যেহেতু গুছানো নাই, প্রায় তিনশো মতো উপরে প্রবন্ধ লেখা হয়ে গেছে, কোথায় আছে অনেকগুলো আমি খুঁজেও পাচ্ছি না। উনি বলল ঠিক আছে আমি প্রকাশ করব, কিন্তু যেখানে সরকারের বিরোধিতা আছে সেগুলো আমি প্রকাশ করব না, যেখানে ভারত বিরোধিতা আছে সেগুলো আমি প্রকাশ করব না। কেন? কারণ এটা সরকারকে বিব্রত করবে। দেখুন, এইগুলো শুধু হাসিনা সরকারের জন্য বলছি না, ভবিষ্যতে আরও সরকার আসবে। আজকে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং একজন আমাদের একজন শিক্ষক বলবো আমি, যেহেতু sir doctor Mohammad Yunus Yunus sir একজন শিক্ষক ছিল, সে উনি আছেন এবং এই যে ছাত্র জনতার আন্দোলন হলো, আমরা কিছু কথা বলতে পারছি। জানি না এই যে বলার জন্য ভবিষ্যতে আবার কোন সরকার আসলে কি ব্যবস্থা নেয়। অর্থাৎ এই দেশের মধ্যে মুক্তভাবে বলারও সুযোগ নাই। এবং পত্রিকায় প্রকাশিত প্রবন্ধ নিয়ে সংকলনের মধ্যে আওয়ামী লীগ বিষয়ে এবং ভারত বিষয়ে এগুলো রাখা যাবে না। এটা হচ্ছে ওই প্রকাশকের পার্টিকুলার ওই প্রকাশক, আমি আমি অন্য প্রকাশকের কথা বলবো না, ওই প্রকাশকের সমস্যা, কেন উনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। এই যে বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে একটি সরকারকে জনতার কাছ থেকে দূরে সরিয়ে দেয়। আলোচনা, সমালোচনা, গঠনমূলক আলোচনা, গঠনমূলক সমালোচনা সরকারের জন্য ভালো হয়, যে কোনো সরকারের জন্য। এগুলোকে যেটা আপনার পছন্দ হবে না সেটা আপনি গ্রহণ না করেন। যদি যদি মনে হয় যে কিছু জায়গায় দরকার মনোযোগ দেওয়া, সেখানে মনোযোগ দেন। কারণ সরকার যখন ক্ষমতায় থাকে তখন অনেক কাজে সে ব্যস্ত থাকে, অনেক সময় অনেক কিছু তার নজরে নাও আসতে পারে। শুধু আমি আমার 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 বিষয়গুলো, সরকারের বিষয়, সরকারের আলোচনাগুলো, সরকারের ভালো বলেছে সেগুলো শুধু সরকার প্রধানকে দেওয়া হবে আর বাকিগুলো দেওয়া হবে না। এইভাবেই কিন্তু তার প্রেস উইংসগুলো সরকারের প্রধানকে ধ্বংস করে দেয়। সেটা শুধু এই সরকার না, সেটা আমি বলবো যে আমার সময়ে আমি জিয়া শাসন দেখেছি অল্প সময়, তখন আমার এত বেশি বয়স ছিল না। আমি এরশাদের শাসনটা পুরো দেখেছি। এরশাদ বিরোধী আন্দোলনের আমরাও রাজনীতিকভাবে না, সাধারণ মানুষ হিসাবে আমরাও গেছি, আর্মি সেই মারামারি দেখেছি। এরপরে আমি দেশের বাইরে চলে গেলাম, সেখানে যারা লালদিঘি ময়দানে শেখ হাসিনার উপর যারা মামলায় যারা আসামি ছিল, সে কয়েকজন পালিয়ে গিয়েছিল, তারা আওয়ামী লীগ করতো, তারা আমাদের কাছে আশ্রয় ছিল। এবং যখন এসে আসি তখন বিএনপি ক্ষমতায়, বিএনপির সাথে আমার খুব ভালো সম্পর্ক এবং এবং কি অ্যাডভোকেট আব্দুস সালাম তালুকদার আমাকে খুব স্নেহ করতেন।
তো বিভিন্ন সরকারের সময় আমি বলবো যে এই যে প্রেসের প্রেসকে দমন করা, কথা বলাকে দমন করা ঠিক নয়। এবং আপনার প্রেসকে আপনি নিরপেক্ষ রাখুন, প্রেসকে বলুন যে সে যাতে পক্ষে বিপক্ষে উভয়ই নিউজ যেগুলো গঠনমূলক সেগুলো আপনার কাছে আপনাদের কাছে পেশ করে। এগুলো যদি আপনারা অবহিত থাকেন সেটা সরকারের জন্যই মঙ্গল। আবরারকে আবরারকে খুন করে কী লাভ? ফেনী নদীর আজকে পানির কারণে তো এই অঞ্চলগুলো শুকিয়ে যাবে। অর্থাৎ যেটাই করুক না কেন, যে সরকারই আসুক না কেন, তার কাছে আমরা অনুরোধ করব যে আপনারা বাংলাদেশের স্বার্থকে রক্ষা করবেন। আমরা আমাদের প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখতে চাই, কিন্তু বাংলাদেশের স্বার্থকে বিসর্জন দিয়ে নয়। নত জানু পররাষ্ট্রনীতি কখনোই ভালো হয় না। আমি আমার সবচেয়ে অবাক লাগে যে প্রতিটা সরকার প্রধান বলে যে আমি বাংলাদেশের জন্যই কাজ করতে চাই, আমি বাংলাদেশের জন্যই জীবন দিতে চাই। আবার দেখা যায় যে বিভিন্ন কেউ আমেরিকাপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ ভারতপন্থী হয়ে তারা বাংলাদেশের স্বার্থকে বিসর্জন বিসর্জন দেয়। আসুন নিজের লাভকে না লাভের কথা না ভেবে বাংলাদেশের জনগণের কথা ভাবি। স্যার ডক্টর ইউনূসের প্রতি আমাদের অনেক ভরসা। আমরা আমরা আশা করি আজকের এই সরকার হয়তো জনগণের জন্য কিছু ভালো কাজ করে উদাহরণ রেখে যাবে, এটা যেটা আমরা অহংকার করে বলবো। এবং আমা এটা আমাদের অনেক বড় একটি আমাদের আমাদের আশার একটি স্থল বর্তমান তত্ত্বাবধায়ক সরকার। আশা আশা করি তারা একটা দৃষ্টান্ত রেখে যাবে। অশেষ ধন্যবাদ।